এই যে আমার হাতের অবস্থা, এখনো আকাশ। আবার অটো ধরবো।
আজ ছিল বিশ্বকর্মা পুজো। রাত দুটোর সময় ঘুম থেকে উঠে আমি আর মা বেরিয়ে পড়লাম। আজকে তোমাদের একটা কথা শেয়ার করব, যেটা আমার নিজের লোক ছাড়া কেউ জানে না। আমার মা কেন এই রাতের অন্ধকারে প্রতিদিন চলে যায়, আমার মা কী কাজ করে, কোথায় বা যায়, কিভাবে যায়। তো একটা মামা প্রতিদিন মাকে নিতে আসে, সে আজও এসেছিল। আমি আর মা চলে আসলাম তার ভ্যানে করে আমাদের ঠাকুরনগর স্টেশনে। তো আমার মামা আমাকে কিছু খাবার দিল এই রাত্রেবেলায় আসার জন্য, কিছু খেয়ে আসিনি তাই। তো তখন বাজে রাত আড়াইটা। আমাদের ঠাকুরনগর স্টেশনে সবাই জানে ফুলালিরা সবাই যায়, তো ওর জন্য ঠাকুরনগর স্টেশন মনে হয় না যে অত রাত, মনে হয় যেন এমনি নর্মাল সময়, এতটাই ভিড় থাকে। তো অনেকে তো জানোই যে ফার্স্ট ট্রেন সেকেন্ড ট্রেনে কেমন ভিড় হয়, অনেকে শুধু শুনেছো, তো ভিডিওতে দেখে নাও কেমন ভিড় হয়, আর বোঝা থাকে কেউ উঠতে পারে না। তখন চারটে সাড়ে চারটে বাজায় বাইরেটা অন্ধকারই ছিল। আমরা বিরাটি স্টেশনে নেমে একটা অটো ধরে, যেটা আমার মা আর আমার মাসি রিজার্ভ করা থাকে, সেই অটোটা ধরে আমরা চলে গেলাম বেলঘরিয়া। তো মা যেখানে বসে তো সেখানে চলে আসলাম। আমার মা ফুটপাতের পাশেই, এই যে দেখতে পাচ্ছ এখানেই ফুল নিয়ে বসে। অনেকেই বলতে পারে বা বলেছেও, আমার মার যারা কাস্টমার তারাও আমার সামনেই বলেছে যে এত বড় মেয়ে ফার্স্ট ইয়ারে পড়ে, মেয়েকে কেন এই ব্যবসায় নিয়ে এসছো, তাদের কেন এইসব করাচ্ছ। অনেকের এই ধারণাও ছিল যে আমি হয়তো পড়াশোনা করি না, বলছে ও কি পড়াশোনা করে। তো এই যে আমার মায়ের ছোট্ট ব্যবসা। তো যেটা বলছিলাম, আমি চাই যে আমার মাকে সাহায্য করতে। ছোটোবেলা থেকে সব তো দেখে এসেছি, বাবা মারা যাওয়ার পর থেকে মা কখনো কষ্টটা বুঝতে দেয়নি, তাই আমিও চাই মার পাশে দাঁড়াতে, মার কষ্টের দিনগুলোতে মার সাথে থাকতে। তো ওর জন্যই কালী পুজোর দিন আর এই বড় বড় পুজোর সময় আমি মায়ের সাথে যাই মাকে হেল্প করতে। এতে
এখানে বিশ্বকর্মা পুজোর প্রসাদ দিয়েছে, আমি একটুখানি লাড্ডু খেয়েছি, আরও অনেক মিষ্টি। ভেবেছিলাম এটা প্রসাদ, কিন্তু না, তরকারি, রুটি, ডিম সিদ্ধ, খাই। বিরিয়ানি আনলো মা, এখন বিরিয়ানি খাবো। এখন দুটো বাজে, বেচাকেনা তো শেষই, শুধু জবা রয়ে গেছে বেশি করে, আর দুটো চটিমালা। একটু মেঘলা মেঘলা, এখন বাড়ি যাব। বাড়ি যাচ্ছি বাসে করে। বাস দিয়ে নামলাম, এখন আবার অটো ধরবো।
বিরাটি স্টেশনে নামলাম, এখন ট্রেন ধরবো। ছোলা মাখা কই? এবার ছোলা মাখা খাবো সংহতিতে। ঠাকুরনগর নামলাম চারটে ষোলো বাজে, এখন অটোতে করে বাড়ি যাবো। আমাদের সাইকেলগুলো বাড়িতে বুনু পুজো দিয়েছে। এটা আমার ছোটোবেলার সাইকেল, মাঝখানেরটা আমার আর এইটা বুনুর। বাড়িতে এসে স্নান করলাম। তো এখন বাজে চারটে তেতাল্লিশ, খুব ঘুম পাচ্ছে, সেই দুটোর সময় উঠেছি, এখন ঘুমাবো। টাটা, আজকে ভিডিওটা এটুকুই।